আলাইকুম। আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে, তো আমাকেও ভালো রাখছে। প্রবাসীদের ভাই কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো জায়গায় কাজ ভাত নাই। তো প্রবাসীরা কষ্ট করে ভাই, তারা টাইম কোন কালে আজকে বুধবার বৃহস্পতিবার এই টাইমটা মনে রাখতে পারে না। তারা তারিখ খালি মনে করে কোন কালে আসবে, মাস আসবে, বেতন পাইবে, এইটাই, আর কিছু না। তো মাকে টাকা দাও, বোনকে টাকা দাও, অমুক আত্মীয় স্বজন টাকা, খালি টাকা। কিন্তু প্রবাসীরা কি কষ্ট করে তাদের জানা নাই। প্রবাসীদের একটা রেমিটেন্স যুদ্ধ, তো প্রবাসীদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই যারা আসবেন প্রবাসে, নূতন আসতে চান, অবশ্যই আসবেন, কেননা বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ বর্তমানে। প্রবাসে আসবেন, টাকা কামাই করবেন, ভালো একটা দালাল ধরবেন আপনারা। কোন দালালের মাধ্যমে আসা যায়, আমি টাকা দিয়ে মাইর খামু না মাইর খামু না আমার টাকা পামু, অবিল দালাল ধরবেন। অবশ্যই নিজের লোক থাকলে, আমার ওখানে দালাল ধরে দুই নম্বরে করিয়েন না। তো ভাই, তো আমাদের জন্য দোয়া করুন অবশ্যই, আমাদের ভালো থাকি, সুস্থ থাকি, সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই একটা কথা, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এইটা ভাই কথা থাকবে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।